পার্টিটা মেজর আফসারির নয়, কথা বুঝতে পেরেছেন? দয়া করে আমাকে দেখে কেউ আসবেন না। আমি ডক্টর কামালকে জিজ্ঞেস করেছিলাম, এমন একটা সংবিধান লিখছেন কেন? আমি ওরকম লোক। উনি বলেন, আমরা এমন একটা মানুষকে সামনে রেখে সংবিধানটা লিখেছিলাম, তখন তো ওটা বুঝি নাই যে এই মানুষ চেঞ্জ হয়ে যাবে। উনি যে প্লেনে থেকে একসাথে নামছে বন্দি অবস্থা থেকে, ওইটাও দেখায় নাই আওয়ামী লীগ দেখাইছে। বিমান থেকে যে উনি ওই যে সিনেমায় দেখায়, ইয়েতে দেখায়, অনুষ্ঠানের দিন দেখায় যে ফেরত আসছে, ডক্টর কামাল পাশেই তো ছিল। তো কাউকে দেখে, আমাকে না, ওনাকে দেখে, উনি তো অনেক সুন্দর, খেটে আছে, এটা দেখে যদি কেউ আসে ঠকবে। আপনারা দেখে আসবেন পেপার, কাগজপত্র, দরকার হলে আমাকে বহিষ্কারও তো করতে পারেন, এই অধিকারও তো আপনাদের আছে। আমার এই প্রশ্নের উত্তর আপনি নিয়েছেন?
নিয়েছি।
ওকে,
আচ্ছা, আমি একটুখানি বলি।
বলেন, ওখানে বলে ফেলেন।
সেটা হলো কি, আপনি যে বললেন ওটা বলতেই হয় আসলে, কারণ রাজনীতি দিয়ে দেশ শাসন করতে হবে, অন্য কিছু না। ক্যান্টনমেন্টের ভিতরের পরিবেশের কথা বলেছেন আপনি, তাই না? সিঙ্গাপুরের মতো একমত। আয়তন কত, কতজন লোক সেখানে থাকেন? বাইরে আয়তন কত?
আমি বুঝতে পেরেছি।
না, একটু একটু বাইরের আয়তন কত, লোক কত?
না না, আমি I have clear, আর সময় দেওয়া যাবে না, আমি সময় নিয়েছি, আপনার কথা আমি বুঝে পেয়েছি।
একটু কি আপনি বলছি সময়
200 বিড়াল, একটা বিড়াল একটা ইঁদুর খেতে যদি 1 মিনিট লাগে, 200 বিড়ালে 200 ইঁদুর খেতে কয় মিনিট লাগবে? This is not আয়তন, this is হলো আপনারা যারা সেক্রেটারি, যারা আজকে আমি গ্যারান্টি দিয়ে গেলাম, এখানে সামরিক অফিসাররা যতটুকু সদুপায় অসদুপায় অবলম্বন করেছে শেখ হাসিনার আচরের নিচে গিয়ে, তার চেয়ে সহস্র সহস্র গুণ এই সেক্রেটারিয়েটের ভিতরে পাবেন।
সেটা তো কথা না। আমি
তাহলে কেন তুলনা করবো না? আপনি একজন একজন তুলনা করবেন।
না, আপনি আয়তনের কথাটা বলেন।
আয়তন যাই হোক, বাংলাদেশের আয়তন কত?
না না না
বাংলাদেশ জনসংখ্যার দিক দিয়ে দীর্ঘদিন। আচ্ছা যাই হোক, আমাকে দেখে কেউ দলে আসবেন না, আপনারা এসে দলের মধ্যে যেগুলো ভুল আছে সংশোধন করবেন।
না।
এটা আমরা মন থেকে উঠাই ফেলি যে কোনো ব্যক্তি দেখে, গোষ্ঠী দেখে, পরিবার দেখে দলে আসা, তাহলে আবারও ভুল করবেন। তো সুতরাং মেজর আফসারির দল নয়, পৈতৃক সম্পত্তি নয়, এটা জনগণের। আপনারা ভালো লাগলে আসবেন, খারাপ লাগলে বলবেন। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা লোকের উত্তর দিই। আর আপনি যে বলেন আমি যে বলেছি, প্রত্যেকটাই কিন্তু কথার পিঠে কথা এসেছে। আমার বক্তব্য না, প্রশ্নের ইয়েতে এক্সাম্পল যে বলেন।
সবাই, আমার নাম হাসানুল আলম, সম্পাদক সাপ্তাহিক সুভারতী।
জি স্যার, পরিচয়টা দেন,
স্যার, আমি দুটো রিফর্মের রিকোয়েস্ট করছি।
বলেন।
Present electoral system world wide, this is violence provocating.
হ্যাঁ,
এই সিস্টেমে ক্যান্ডিডেট, ভোটার, প্রার্থী, ইলেকট্রাল অথরিটি কেউ safe. I want a reform. সেটা হচ্ছে এই ইলেকশন ক্যাম্পেইনটা করবে ইসি, একটা সার্ভিস চার্জ নেবে, পার্টিসিপেটিং পার্টি তার ম্যানিফেস্টো রিটেন জমা দেবে, EC against service charge all electronic device দিয়ে এটা জানিয়ে দেবে, ল অ্যান্ড অর্ডার ভালো থাকবে, সবাই সেফ থাকবে। এটা এক। দুই হচ্ছে এই মান্ধাতার আমলের ভোটিং সিস্টেম বন্ধ করে দিতে হবে। Will go through AI, মানে আমি আমার মোবাইল ফোন দিয়ে একটা ভোটিং অ্যাপস দিয়ে ইউজিং my NID vote দেবো।
বাংলাদেশ সব কিছু যদি
আমি বুঝতে পেরেছি যে আপনি ভোটের পুরো জিনিসটা চেঞ্জ করা দরকার আছে, আমরা জানি।
স্যার, কারণ হচ্ছে election and killing that must not go together throughout the world.
Yes.
আজকে ইলেকশনও হচ্ছে, কিলিংও হচ্ছে পাশাপাশি, এবং এই কিলিংগুলো কোনো জুডিশিয়াল কোর্স অফ অ্যাকশন হয়নি so far I know.
আচ্ছা, আমি আপনার উত্তর দিয়ে দিচ্ছি।
Thank you sir.
আপনি যে কথাগুলো বলেছেন তার সহ আরো অনেকগুলো পরামর্শ আমরা দিয়েছি, এই দুটো আছে। যেমন একটু আগে আমি উচ্চারণ করলাম 350 রাক্ষস হয়েছিল।
Right.
আমরা বলেছি স্থানীয় সরকারে যেন এমপিদের কোনো আধিপত্য না থাকে, স্থানীয় সরকারের স্থানীয় লোকরাই, স্থানীয় কমিশন, স্থানীয় পরিষদই কাজ করবে। ওটা সরাই আনলেই অসৎ উপায় কমে যায়। টাকাটা ঢেলে দেবেন, আর কেউ গিয়ে ওই যারা একটু জ্ঞানী আইন প্রণয়ন করতে চায়, দেশের উপকার করতে, তারাই যাবে, তাই না? তা আমরা ওটা বলেছি। দ্বিতীয়ত হলো প্রপোর্শনেট ইলেকশন, যে ব্যক্তি দেখে না, ওই যে উনি বলেন আফসারি আছে কিনা, ব্যক্তি দেখে না, দলের মিশন ভিশন দেখে দল কি করবে, দলকে ভোট দিবে, ইনশাল্লাহ এটা হবে, এটা আমাদের দাবিতে আছে প্রপোর্শনেট ইলেকশন। অর্থাৎ দলগুলো কত ভোট পেলো সেই অনুযায়ী ছোট একটা দল যদি একটা ক্যান্ডিডেটের ভোট পায় তাহলে একজন তার এমপি হবে। তো ওইভাবে আমরা অনেক ধরনের রিফর্ম নিয়ে আসার জন্য এখানে বলেছি।
Sir, পরিবারতন্ত্রের বিষয়টা আসছে কিনা?
হ্যাঁ, কোনটা?
পরিবারতন্ত্র বন্ধ করতে হবে। পরিবারতন্ত্র
হ্যাঁ, পরিবারতন্ত্র
পরিবারতন্ত্র বন্ধ করতে হবে।
that must,
তো ওই আমাদের মনের মধ্যে। শোনেন, আমি তো আবার গল্প, এক লাইনে গল্প বলে বলি, ওই এক রাজা ছিল, রাজার উজির ছিল খুব আমাদের বাংলাদেশের মতো চোর, খালি চুরি করে ঘুষ খায় যেখানে যায়।
না, এটা পরিবারতন্ত্র আনতে হবে।
তো রাগ হয়ে বললো, তুই নদীর পাড় গিয়ে বসে থাক, তোর মান্থলি বেতন দেওয়া হবে, কোনো কাজ করবি না তুই। তখন সে ওখানে বসে নৌকাটাকে ডেকে বলে, এই ঢেউ ভাঙছ কেন, 10 টাকা দে, আমার ইয়ে রাজা বলছে ঢেউ লঙ্ঘে। তো আপনি পরিবারতন্ত্র বলেন, অন্যায় বলেন, উনি যেটা বলছে এটা মনের মধ্যে। তবে প্রশাসন ব্যবস্থাপনা যদি সঠিক হয় ওটাকে কন্ট্রোলে নিয়ে আসা যায়। আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল নির্বাচন কবে হবে। এখানে ওই যে নির্বাচন পদ্ধতি, নির্বাচন কমিশন, এটা কিন্তু ডক্টর ইউনূস বলেছে কমিশন কাজ করবে, কমিশন জনগণের সাথে শেয়ার করবে, তারপরে নির্বাচন কমিশন হবে, তার 18 মাস পরে ইলেকশন হবে। এখন আমি শেষ করছি এইভাবে, 2001-এ আমি ইলেকশন মনিটরিং করেছিলাম, একটা পোস্টার করেছিলাম, অনেক জায়গায় পাঠিয়েছিলাম। সেই পোস্টারটা পড়ে আমার অনুষ্ঠান শেষ করব। এবং এখানে এই বইটার মধ্যে মন্তব্য ডক্টর কলিমুল্লাহ থেকে শুরু করে সাখাওয়াত স্যার, ওনারও মন্তব্য এখানে আছে, নির্বাচন সম্বন্ধে বলেছি। এটা পড়ে আমি আজকে শেষ করব। আজকে আর কোনো প্রশ্ন নেব না, প্রশ্ন নিলে আবার লাঞ্চের ব্যবস্থা করতে হবে।
একটু একটু।